জলদাপাড়া অভয়ারণ্য একটি জীব বৈচিত্র্যের ভরা অভয়ারণ্য। এখানে যেমন প্রচুর পরিমাণে বন্যপ্রাণীর দেখা পাওয়া যায়, তেমনি বিভিন্ন ধরনের পাখিও দেখা যায়। আজকে এমন একটি পাখির কথা বলবো যেটা এর আগে কোনো দিন এই জলদাপাড়া অভয়ারণ্যে দেখা যায়নি। তবে কেন এবং কী জন্যে এই ধরনের পাখিগুলির আগমন হচ্ছে সেটা হয়তো পক্ষী বিশারদরাই বলতে পারবে। তবে একটা জিনিস বোঝাই যাচ্ছে যে জলদাপাড়া অভয়ারণ্যের সংরক্ষণ ব্যবস্থাটি খুবই উন্নতি হচ্ছে ধীরে ধীরে। এই পাখিটির নাম হলো black headed gull, যার সায়েন্টিফিক নাম হলো ক্রাইকোসেফেলাস রিন্ডিবান্ডাস। এই পাখিটির আসল বাসস্থান হলো ইউরোপ অঞ্চলে, তবে এশিয়া মহাদেশেও এদেরকে দেখা যায় এবং ভারতের তামিলনাড়ু, কেরল, কর্ণাটক, গোয়া, মহারাষ্ট্র, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, হরিয়ানা, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, সিকিম, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড রাজ্যে। তবে পশ্চিমবঙ্গে এটি দেখতে পাওয়ার কোনো সংবাদ নেই এখনো পর্যন্ত। এই প্রথম জলদাপাড়া জাতীয় অভয়ারণ্যে এর দেখা মিলল। এই পাখিটির গায়ের রং সাদা, মাথাটি খয়েরি, তবে দূর থেকে দেখে অনেকেই এটি কালো বলে ভুল করে। আসলে এটি কালো নয়, এটা কিছুটা খয়েরি বা চকলেট কালারের। এদের পায়ের রং হয় লালচে আর ঠোঁটটি হয় খয়েরি, ছোট অবস্থাতে বাদামি রঙের কিছুটা থাকে। এবং এদের জন্মের পর কানের দুই পাশে দুটি ছোট্ট খয়েরির দাগ হয়। এদের প্রজননের সময় হলো এপ্রিল থেকে মে মাসের মধ্যে, আর একসাথে 2 থেকে 3টির বেশি ডিম পাড়ে না কখনোই। ডিম পাড়ার সময় বাসা বাঁধে সাধারণত কোনো দ্বীপ আকারের মতন জায়গায় অথবা বালিয়াড়ি জায়গায়। বাচ্চা থেকে পরিপূর্ণ হতে অর্থাৎ যৌবনে প্রবেশ করতে এদের সময় লাগে প্রায় 2 বছরের মতন।
আগে এদের বেশি বেশি দেখা পাওয়া যেত ইউরোপ বা তৎসংলগ্ন অঞ্চলে। বর্তমানে এই black headed gull প্রজাতির পাখিগুলি মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা, ভারতীয় উপমহাদেশ, দক্ষিণ পূর্ব এশিয়া এবং কানাডার পূর্ব উপকূলে ছড়িয়ে ছিটিয়ে আছে বা ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। এই black headed gull এর সাইজ হয় সাধারণত দৈর্ঘ্যে 35 থেকে 45 সেন্টিমিটার এবং ওজন প্রায় 200 থেকে 320 গ্রাম, আর ডানাগুলি 95 থেকে 110 সেন্টিমিটার। এদের প্রধান খাবার হলো ছোট ছোট পোকামাকড় এবং ছোট ছোট মাছ বা জলজ জাতীয় খাবার, যেগুলি খুব সহজেই পাওয়া যায় ছোট ছোট খাল বিলের মধ্যে। তবে ইউরোপ বা কানাডার অঞ্চলে সমুদ্রের আশেপাশে খুব বিচরণ করে, কারণ সেখানে সামুদ্রিক ছোট্ট জলজ প্রাণী খুব সহজেই পাওয়া যায়।